আপনাদের উদ্দেশ্যে এখন কোরআনের পাখিদের কাছে দোয়া চাইবেন যেন দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আল্লাহ তাআলা বেহেশত নসিব করেন। এই মুহূর্তে আপনাদের মাঝে দোয়া চাওয়ার উদ্দেশ্যে অল্প সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের সম্মানিত আহ্বায়ক খন্দকার এনামুল হক এনাম ভাই।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহ। আমাদের বাংলাদেশের সাবেক তিনবারের প্রধানমন্ত্রী, আপোষহীন দেশনেত্রী মরহুমা বেগম খালেদা জিয়ার জন্য ওনার আত্মার মাগফিরাত এবং ওনার জন্য দোয়া চাওয়ার জন্য আপনাদের সামনে এসেছি। আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি রাস্তায় অসহনীয় যানজটের কারণে বিলম্ব হওয়ার জন্য। আমাদের মাঝে উপস্থিত আছেন অত্র এলাকা থেকে বিএনপি মনোনীত ধানের শীষের পদপ্রার্থী জনাব হামিদুর রহমান, উপস্থিত আছেন ঢাকা ৬ বিএনপি মনোনীত প্রার্থী সাবেক জনতার মেয়র জনাব ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন সহ যুবদল ঢাকা মহানগর দক্ষিণের সিনিয়র যুগ্ম আহ্বায়ক এম এ গাফফার, যুগ্ম আহ্বায়ক শফিকুল ইসলাম নাদিম, যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট সোহাগ, যুগ্ম আহ্বায়ক শাহ মোহাম্মদ মাসুম বিল্লাহ, সাবেক যুগ্ম আহ্বায়ক জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছাত্র দলের সাবেক সফল সাধারণ সম্পাদক আসিফুর রহমান এবং শ্রমিক দল ঢাকা মহানগর দক্ষিণের বিপ্লবী সভা দক্ষিণ বিএনপির সাবেক সহসাধারণ সম্পাদক মহানগর বিএনপির আহ্বায়ক কমিটির সম্মানিত সদস্য হাজী নাজিম ভাই সহ অনেকের, আসলে অনেকের পরিচয় আমি জানি না, তো ক্ষমা করবেন যুবদলের নেতৃবৃন্দ, ওয়ার্ডের নেতৃবৃন্দ এবং থানা বিএনপি নেতৃবৃন্দ, সবাইকে জাতীয়তাবাদী যুবদল ঢাকা মহানগর দক্ষিণের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় নেতৃবৃন্দ, আসলে এখানে কথা বলার কিছু নাই, যে কথাটা শুরু করছিলাম, আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেছেন আমি যে বান্দাকে ভালোবাসি, তিনি তখন ফেরেশতাদেরকে বলে আমি এই বান্দাকে ভালোবাসি, এবং ফেরেশতাদের মাধ্যমে তখন তা আল্লাহ পাক যে বান্দা সৃষ্টি করেন তারাও ওই বান্দাকে ভালোবাসা শুরু করেন। তার একটি জ্বলন্ত উদাহরণ হলো বেগম খালেদা জিয়া। তিনি তার জানাজাতে দেখেছেন, তিনি যখন অসুস্থ ছিলেন, আমরা যখন মাদ্রাসাগুলোতে ছুটে এসেছি তখন আলেম ওলামা মশায়েখ বলেছেন যে বেগম খালেদা জিয়ার কথার মধ্যে আমরা কখনো আলেম ওলামা মশায়েখদেরকে কটাক্ষ করে কথা বলতে আমরা শুনি নাই। আমরা দেখেছি উনি আলেম ওলামা মশায়েখদেরকে নিয়ে বসতেন, সব সময় সম্মান করে কথা বলতেন। যে এই বাংলাদেশের যে স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তিনি প্রথম বাংলাদেশে কোরআনকে বাংলায় তর্জমা করার জন্য তিনি অর্থ প্রদান করেছিলেন। তেমনি ভাবে এই বেগম খালেদা জিয়া তিনি রমজান মাসে যখন রোজা রাখতেন, প্রথম এই শিশুদেরকে নিয়ে প্রথম রোজার ইফতারটা তিনি এই শিশুদেরকে নিয়ে করতেন।
তো তেমনি ভাবে অসংখ্য এরকম উদাহরণ আছে, আমি এগুলো বলবো না। আমি শুধু বলবো যে একটু আগে আমাদের যে হুজুর বলছেন যে উদাহরণ, আমি আরেকটা জিনিস বলবো উদাহরণ, যে বেগম খালেদা জিয়া কখনো অন্যায়ের কাছে মাথা নত করেননি, তিনি কখনো অন্যায়ের কাছে আপোষ করেননি, তিনি দেশকে ভালোবেসেছেন। কিভাবে দেশকে ভালোবেসে, কিভাবে অন্যায়ের কাছে মাথা নত না করে কিভাবে সারা দেশের মানুষের কাছে জনপ্রিয় হওয়া যায়, মানুষের হৃদয়ে স্থান দখল করা যায়, মানুষের মন জয় করা যায়, সেটা জ্বলন্ত একটি উদাহরণ এবং দৃষ্টান্ত হলো।